শুধুমাত্র ইউপি বিহারি নয়, সারা বাংলা জুড়েও মহা সমারোহে পালিত হচ্ছে ছট পুজোর উৎসব। মূলত হিন্দি ভাষাভাষী মানুষদের এই উৎসব হলেও আপামর বাঙালি সমাজও একই সঙ্গে মেতে উঠেছে এই ছট পুজোর আনন্দে। এদিন বঙ্কিমনগর সুরিয়া সোসাইটি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ছট পুজো উপলক্ষে মাঠকলের একটি ঘাটে মহাসমারোহে আয়োজিত হলো ছট পুজোর আয়োজন। এই কমিটির পক্ষ থেকে যারা ছটের ব্রত করছেন তাদের জন্য ফ্রিতে চা জলের ব্যবস্থা করে এই কমিটি। একই সঙ্গে এই কমিটির পক্ষ থেকে ছট পুজোর প্রসাদ বিতরণও করা হয়। এত সুন্দর ব্যবস্থাপনা এবং এই আয়োজনের জন্য নিউজ বাংলার ছট পুজো 2025-এর পক্ষ থেকে এই কমিটি পেয়ে যায় ছট পুজোর সম্মান।
प्रसाद जो है कमेटी के मंच पे दे दीजिए, हम लोग यहाँ से बांट देंगे। जो भी सदस्य आर्थिक सहयोग करना चाहते हैं वो कमेटी से संपर्क करें। जो भी सदस्य आर्थिक सहयोग करना चाहते हैं वो कमेटी से संपर्क करें। मंच पर आकर हर एक पूजनार्थी परिवार को
প্রসাদ প্লিজ আপনারা দুবার করে আসবেন না, একবার নেবেন চলে যাবেন। এটা হচ্ছে মায়ের প্রসাদ, সবাই খেতে পারে, তার জন্য এক একজন করে আসবেন।
খুব ভালো লাগলো কি আপনি এসছেন আজকে কভারেজ করতে আমাদের ছট পুজোকে। খুব ভালো লাগলো আপনাকে কি আপনি এসছেন আজকে কভারেজ করতে। তো খুব ভালো লাগছে, খুবই ভালো, খুবই আনন্দিত, খুবই। আপনি তো দেখলেন, এখানে তো কভারেজ করে দেখলেন কত লোক এসছে। অ্যাকচুয়ালি কালকে আমাদের এখানে যারা কোঅর্ডিনেটর 1 নম্বর ওয়ার্ডের, সাউথ দমদম 1 নম্বর ওয়ার্ডে প্রবীর পাল, উনি এসেছিলেন। আর উনি কালকে আমাদেরকে আশ্বাসন দিয়েছেন যে উনি বিধায়কের সঙ্গে কথা বলবেন, বলে একটা নতুন ঘাট উনি করিয়ে দেবেন, তাকে আমাদের অসুবিধা না হয়। আর এগুলো যে বাঁশে যে ঘাটগুলো করা হয়েছে তো টেম্পোরারি, কিন্তু যখন তখন একটা অঘটন ঘটতে পারে, তার জন্য আমরা এটা ওনাকে বলেছি। আর উনিও বলেছেন কি উনি বিধায়কের সঙ্গে কথা বলে এই ঘাটটাকে একটা নতুন ঘাট উনি করে দেবেন। ছট মায়াকে আমরা বলবো কি এখানে যারা স্থানীয় যারা লোক আছে তাকে মা খুব ভালো করে রাখুন, আর আমাদের ছট পূজার্থী যারা আছেন তাদেরও খুব ভালো রাখুন। তার সঙ্গে সঙ্গে বাংলা নিউজকেও আমরা বলেছি কি ছট মেয়াকে আবেদন করবো ওনারা খুব ভালো রাখুন, তাহলে সামনে বসে আবার দেখা হবে। অ্যাকচুয়ালি আমাদের এখানে বেশিরভাগ ব্যবসায়ীরাই আছে, ব্যবসা আছে, কিছু চাকরিজীবী আছে। আমার পাশে দেখছেন ইনি Hiralal Sau, retirement ordnance factory থেকে, ইনি মুন্সি সাউ, ইনি অর্ডিন্যান্স ফ্যাক্টরি এখন আছেন। পাশে বি ত্যাগী, ইনি রিটায়ারমেন্ট। পাশে একজন প্রবীণ নস্কর দাঁড়িয়ে আছেন, উনি পুজো কমিটি এখানকার মানে সেক্রেটারি। পাশে ভগতজি আছেন, উনি আমার কমিটির লোক। বাকি এখানে বাবলু সাউ আছে, বিনোদ সাউ আছে, এরা আমার সব কমিটি মেম্বার। কমলেশ সাউ, ইনি প্রত্যেক বছর আমাদের চা খাওয়ান ফ্রিতে, উনি কোনো পয়সা নেয় না। এটা আমাদের খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে সবার উপস্থিতি। ছট মাই কাছে আমাদের নিবেদন যে সবাইকে সুখ শান্তি ও সমৃদ্ধি দিক, সবাই যেন আবার সামনে বছর আমরা মিলিত হই এইভাবে, সবার পরিবার পরিজন সবাই শান্তিতে থাকুক, এটাই নিবেদন। খুবই ভালো লাগে এই জায়গাটা। আমরা প্রত্যেক বছর এইখানে আস্তে আস্তে একটু ডেভেলপমেন্ট হচ্ছে। যেরকম গত বছরের প্রত্যেক বছর আমাদের কমিটি তরফ থেকে এইখানে লাইট পরিষ্কার করা থেকে নিয়ে সব কিছু আমরা আয়োজন করে থাকি এবং আশা করছি অনেকগুলো ত্রুটি আছে। আর আমরা সাউথ দমদম মিউনিসিপ্যালিটি ১ নম্বর ওয়ার্ডের যে পর্যবেক্ষক প্রবীর পাল মহাশয়ের সাথে এই বছর অনেক সহযোগিতা পেয়েছি, ওনাকে আমাদের হার্দিক হার্দিক অভিনন্দন। আমাদের এইখানে চড়কতলা মেলা কমিটির সম্পাদক প্রবীণ নস্কর আছেন, ওনারও সহযোগিতা পাই। আশা করি যে আমরা ভালোভাবে কাটাবো। এই চাইলাম যে সবাই সুখ শান্তিতে থাকুক।
খুব ভালো লেগেছে, আশা করি আগেবারে সব ঠিক হবে। এখন দেখি সবাই করে সব ভালোবাসে, এই তেহবারটা সবাই আনন্দ পায়। এটাই।
সবাই।
এই সবাই সুখী থাকুক, আনন্দ থাকুক, এই ভগবান থেকে প্রার্থনা করেছি।
ছট পুজো খুবই ভালো লাগছে। এটা আমরা প্রত্যেক বছরে ছট পুজো ইন্তজার থাকে, সেটা আমরা খুবই খুশি আর মিলে জুলে একসঙ্গে আমরা সবাই এই ছট পুজো করি।
খুব ভালো লাগলো। আর বিশেষ করে এই আপনাদের নিউজ দ্বারা আমাদের সম্মান দেওয়ার জন্যে খুবই ভালো লাগলো, আমরা খুব গর্বান্বিত হয়েছি। এবং আমরা আমাদের পুজোতে প্রত্যক্ষ অথবা পরোক্ষ রূপ যে যারা যারা সহযোগিতা করেতে তাদের জন্যে আমরা মা ছট কাছে, ভগবান ভুবন ভাস্কর দীনানাথের কাছে সারা বছর মঙ্গলময় হয় এটা কামনা করছি, প্রার্থনা করছি।
बहुत अच्छा लग रहा है ये सब प्रोग्राम देख करके और छठ माता से यही हमारी कामना है कि आगे भी ऐसे अपनी कृपा बनाए रखें।
প্রথমে মাঠকল কমিটির তরফ থেকে এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই এবং দীপাবলি এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই। মেলা কমিটি তরফ থেকে এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই। ছট পুজো কমিটির তরফ থেকে এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই। আমরা সূর্যের পুজোতে ব্রত হয়েছি, মাঠকলবাসী আমরা একত্রিত হয়েছি। দূর দূরান্ত থেকে লোক এসেছে। আমাদের এটা প্রতি বছরের ন্যায় এই উৎসবটা আমরা ভালো মতো আনন্দ উপভোগ করি। আমাদের দীর্ঘদিনের কমিটির অ্যাক্টিভিটি কমিটির সদস্য উদয়দা আজকে আমাদের মধ্যে নেই। আমাদের কমিটির সকল এই জায়গাটা আশা করি কোনোদিন কেউ পূরণ করতে পারবে কিনা জানি না। উদয়দা আমাদের এই কমিটির অন্যতম এক সদস্য উনি ছিলেন। আমাদের এই ছট পুজো উপলক্ষে প্রতি বছর মাঠকল এলাকাবাসী খুব আনন্দ উপভোগ করেন, সবাই একত্রিত হই, আমাদের খুব ভালো লাগে। যাই হোক, এখানেই আমি মাঠকল অধিবাসীর তরফ থেকে ছট পুজো, দীপাবলি, দুর্গা উৎসব, দীপাবলি এলাকাবাসীকে জানাই শুভেচ্ছা।
ছট পূজা ভালোই লাগছে। আগে প্রথম আপনার বঙ্কিমনগর সুরিয়া সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে নিউজ বাংলাকে ধন্যবাদ জানাই যে এটা আপনি কভার করছেন। আর এই পুজোটা প্রথমে এক দুজন থেকে চালু হয়েছিল, আজকে এই পজিশনে আছে। আমরা নিউজ বাংলাকে বলবো কি আরও একটু ভালো করে প্রসার করুক, তো এটা আরও প্রসার হোক, তো আমাদের এই ছট পূজা কমিটি আরও একটু উন্নতি করুক, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
ছট মাইয়া কি।
छठ मैया की, छठ मैया की।